ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
ভালো করে ক্যামেরাটা ধরিস, এটা সারান লাগবে ভালো মতো, ভালো করে দাম যায়, ভালো করে দেখি। মাইকটা ঠিক আছে? তো গাইজ আপনারা আমাদের সাথে আছেন অসময় টিভির কুমখো মূর্খ টিভিতে। হ্যাঁ, তো এখন আমাদের সাথে আছে আমাদের ক্যামেরাম্যান আতিকুল শিকদার। তার নাম আমি নিজেও বলতে পারবো না কি যে তার নাম, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মিথ্যা কথা বলতে পারি যে আর কালকে আমাদের ওয়েদারটা খুবই খারাপ থাকবে। তো সবাই যার যার আমরা মানুষের কাছ থেকে বক্তৃতা বক্তৃতা নিবো। এখনই আকাশটা মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, আমরা মানুষের কাছ থেকে বক্তৃতা নিব যে তাদের কি মন্তব্য কালকের ওয়েদার। আমরা আমি এটাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তাদের বাথরুমের ছাদ উঠে যেতে পারে। চলেন আমরা মানুষদের কাছে জিজ্ঞাসাবাদ করি এবং ঘুরে আসি। গাইজ আপনারা আমার ভিডিওর সাথে থাকেন, দেখা যাক কোনো মানুষ পাওয়া যায় নাকি। তো ভাই গাইজ একটা মানুষ আছে, দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান তো গাইজ দেখে তো এই ক্যামেরাম্যান ভালো করে ক্যামেরা ধরো, ভালো করে ধরো, বাইরে লইতে হইবো, বুঝতেছো না তুমি।
আচ্ছা দাঁড়াইলাম।
তো গাইজ ভাই আপনি দেখতে পাচ্ছেন, আপনি হয়তো বা সময়টা আমাদের অসময় টিভিতে শুনতে পেরেছেন যে কালকে একটা ঝড় নিম্নচাপ হবে। সেটা যদি যদি আপনার বাড়ির বাথরুমের উপর দিয়ে যায় তাহলে আপনার অনুভূতিটি কি হবে? আপনি আমাদের মাঝে ব্যাখ্যা করুন, আমাদের অসময় টিভিতে ব্যাখ্যা করুন।
আমার কোনো অনুভূতি নাই, কিন্তু আমি এটাই জানি কালকে জ্বরে হোক বা বৃষ্টি হোক, হ্যাঁ কালকে আমার গার্লফ্রেন্ডের লগে আমার দেখা করার লাগবে।
জি জি।
আপনি বুঝছেন?
তো গাইজ আপনারা তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন ভাইটি পুরো এক নায়ক প্রেমিক পুরুষ, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের অসময় টিভির সাথে থাকবেন।
ওই মেয়ে আমার দিকে ক্যামেরা ধরেন, হ্যাঁ এই যে আমার viral করে দেন ক্যামেরাম্যান।
তো ভাইকে ভালো করে viral করে দেন, সমস্যা নেই ভাই, আপনি viral হয়ে যান। আমাদের প্রত্যেক ভিডিওতে একটা করে ভিউ হয়, আপনি চিন্তা করেন না, তাও যদি আমরাই করি আমরাই করি ভিউটা।
মাত্র।
আমরা মাত্র এই ভাইটার রিভিউ নিলাম, ক্যামেরাটা ধরে নেন, মাত্র এই ভাইটার ভিডিও নিলাম। আমরা চলেন আরো কিছু ভাইদের রিভিউ নেওয়া যাক এবং আমাদের অসময় টিভির সাথেই থাকুন আপনারা এবং আমাদের ভিডিওতে লাইক এবং শেয়ার করুন। চলেন গাইজ আমরা আরো কিছু মানুষের রিভিউ নিয়ে আসি, আমাদের ভিডিওর সাথেই থাকবেন। গাইজ আমরা অনেক কষ্ট করি ভিডিও করি, গাইজ আপনারা ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন গাইজ। তো গাইজ একটা মানুষ এসেছে ভাই, এইদিকে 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 ভাই। ভাই আমরা তো মানুষকে viral করে দিই, বুঝছেন
আমাকে viral করে দিলে ভালো হয়।
নাকি? কি ভাই tiktok করেন নাকি?
হ্যাঁ, এমন এই রকেট দিয়েছিল
আপনারা viral করে দেওয়ার দায়িত্ব ভাই আমার, বুঝছেন? তো ভাই আমার পায়ের ঘাম মাথায় পড়ে, তাও আপনারা আমি viral করবো ভাই।
পায়ের ক্যামেরা। ও আচ্ছা,
আপনারা বলেন তো ওদের ভাই আগে করেন ভাই ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, এই সাবস্ক্রাইব করেন না।
হ্যাঁ বুঝছি ভাই, আপনি বাংলা টিকটকার। এখন কথা ভাই আসল কথা আছে, আপনি দেখতে পাচ্ছেন আশেপাশের ওয়েদার খুবই হট, আপনি দেখতে পাচ্ছেন আশেপাশের ওয়েদার খুবই হট এবং কালকে নিম্ন সাবস্ক্রাইব ভাইরাস হবে, এটা সম্পর্কে আপনি কিছু বক্তৃতা দিন।
জি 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 জি। আমার বাড়ি বৃষ্টি হলে হইতেও পারে, না হলে নাই, কিন্তু আমার আমার বাসার টিন থাকবে না।
কেন?
আমার বাসার টিন আমি খুলে ফেলবো।
তো গাইজ আপনারা দেখতে পারেন তার একটা নিম্ন মানে কিছু সংক্ষিপ্ত বক্তৃতা দিল আমাদের মাঝে। তো ভাই আপনার জন্য অসংখ্য শুভেচ্ছা আপনার এবং আপনাকে viral করে দেওয়ার দায়িত্ব আমাদের। গাইজ আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তুই এখন ভিডিও।
তো গাইস যাই হইছে হইছে না হইছে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো গাইস আসসালামু আলাইকুম।
আপনারা binodonnumberone চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
যদি আপনারা লাইক কমেন্ট share না করেন, ঝড় গিয়ে আপনাদের বাসার বাথরুম
Subscribe bro, subscribe
আপনাদের বাসার টিম উড়িয়ে নিয়ে যাবে।
উড়িয়ে নিয়ে যাবে।
subscribe subscribe সবাই।
subscribe.